Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব, এই টপিকটা নিয়ে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে ক্লাসটা শুরু করতে চাই। তোমরা এই মুহূর্তে যে চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছো, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এর পরবর্তীতে সমস্ত রকমের ইম্পর্ট্যান্ট আপডেটস বলো বা এক্সামের আগে সাজেশনসগুলো বলো, সমস্ত কিছুই কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক আছে, চলো একদম লাস্টের স্লাইডে যখন আমরা পৌঁছে যাব সেখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা কল করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। চলো আলোচনার বিষয়ে ফিরে আসা যাক। কি দেওয়া আছে? বৈজ্ঞানিক ব্যবস্থাপনার তত্ত্ব। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার তত্ত্ব হচ্ছে একটা ব্যবস্থাপনা পদ্ধতি। এই জিনিসটা নিয়ে যত আমরা এগোবো দেখবে যে এখানে বলা মানে এই যে বিষয়টা রয়েছে এখানে মেইনলি বলা হয়েছে যে একটা থিওরি প্রদান করা হয়েছে। কি ধরনের থিওরি বা কেন এটি প্রদান করা হয়েছিল? যে একটা মানে প্রতিষ্ঠানকে ঠিকঠাক মতন চালাতে বা সেইখানে ইনভলভ যারা শ্রমিকরা রয়েছে তাদের কাজের গতি যাতে কমে না যায়, তারা যাতে সুদক্ষভাবে সেই কাজটি আরও ভালোভাবে করতে পারে, তো তার উপর বেস করেই কিন্তু এই পুরো থিওরিটা ছিল। ঠিক আছে, দেখো কি বলা হচ্ছে, একটি ব্যবস্থাপনার পদ্ধতি যেটা কর্মক্ষমতা বৃদ্ধি এবং উৎপাদন প্রক্রিয়াকে আরও উন্নতি করার জন্যই কিন্তু একটা বৈজ্ঞানিক পদ্ধতি এটা ছিল। যে সাইন্টিফিক্যালি আমাদেরকে এবার জিনিসগুলো ভাবতে হবে যে কি করে আমরা আরও কর্মক্ষমতা বৃদ্ধি করতে পারি, উৎপাদন প্রক্রিয়া যাতে আরও ভালো হয়। ঠিক আছে, এই তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? ফ্রেডরিক উইন্সলো টেলর। ঠিক আছে, তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? Frederick Winslow Taylor. দেখো কি বলা হচ্ছে, উনিশশো এগারো সালে তিনি একটা বই প্রকাশ করলেন। বইটার নাম কি? The Principle of Scientific Management. এই যে তিনি উনিশশো এগারো সালে একটা বই প্রকাশ করলেন, তার উপর বেস করে তিনি তার যে থিওরি ছিল সেইটাকে প্রতিষ্ঠা করেন। তিনি মূলত শিল্প কারখানায় কাজের দক্ষতা বৃদ্ধির উপায় খুঁজতে গিয়েই এই যে বিভিন্ন ধরনের যে মানে সাইন্টিফিক্যালি আমাদেরকে ভাবতে হবে, ঠিক আছে, তো সেই রকমই একটা তত্ত্ব কিন্তু তিনি বা তত্ত্বের ধারণা কিন্তু দিয়ে থাকেন। কত সালে? সেটা উনিশশো এগারো সালে। কি নাম ছিল ওনার বইয়ের? বইয়ের নাম ছিল the Principles of Scientific Management. যদি আমি একটু ঘুরিয়ে বলি, the principle Principles of Scientific Management উনিশশো এগারো, কার ছিল এই বইটা? বইটা ছিল ফ্রেডরিক উইন্সলো টেলর। এবং এই যে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার যে তত্ত্ব যেটা নিয়ে আলোচনা করছি, এই ফ্রেডরিক উইন্সলো টেলর কিন্তু ছিলেন এই তত্ত্বের প্রবক্তা। ঠিক আছে, আশা করছি ফার্স্ট স্লাইড থেকে কিন্তু তোমাদের আর কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। চলো দেখি নেক্সট স্লাইডে কি আছে।
বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বের পটভূমি, হ্যাঁ এই জায়গাটা তোমাদেরকে জানতে হবে। সমস্ত কিছুটা জেনে নিলে যে হ্যাঁ এরকম একটা তত্ত্ব রয়েছে যেখানে কাজের এফিসিয়েন্সি বাড়ানোর কথা বলা হচ্ছে, যেখানে কাজকে একটু সাইন্টিফিক ওয়েতে ভাবার কথা বলা হচ্ছে, ঠিক আছে। তো চলো এইবারে দেখা যাক কি বলছে। আঠারোশো ছাপ্পান্ন সালে আমেরিকার পেনসিলভানিয়ায় জন্মগ্রহণ করেন ফ্রেডরিক উইন্সলো টেলর, ঠিক আছে। তিনি একজন প্রকৌশলী ও একজন ব্যবস্থাপনা গবেষক ছিলেন। তিনি তার কর্মজীবনে লক্ষ্য করে যে শ্রমিকদের অধিকাংশই যারা রয়েছে তারা ভীষণ ধীর গতিতে বা স্বাভাবিক গতিতে কাজ করছে এবং অধিক উৎপাদনের জন্য তাদের কার্যকরী কিন্তু নির্দেশনা নেই। মানে তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে উৎপাদন প্রক্রিয়াটাকে তোমাদেরকে আরও বাড়াতে হবে, কিন্তু একটা কাজকে মনে করো কোনো একটা কাজের অর্ডার দিয়ে দেওয়া হলো দশজন শ্রমিককে, এবার শুধুমাত্র অর্ডার দিয়ে দিয়ে বা কাজটা তাদের উপর চাপিয়ে দিলেই তো সেই কাজটা তারা সুন্দরভাবে করতে পারছে না। তো সেইখানে কি করতে হবে, তাদেরকে একটু দিক নির্দেশন করে দিতে হবে যে হ্যাঁ তোমাকে আমি এই কাজটা দিয়েছি, তোমাকে আমি এভাবে একটা পথ দেখিয়ে দিচ্ছি, এইবারে তুমি এভাবে কাজগুলো করো, দেখো সুন্দরভাবে জিনিসটা এগোবে। তো ঠিক এই জিনিসটা কিন্তু এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে। দেখো কি বলছে, শ্রমিকদের অধিকাংশ একদম স্বাভাবিক গতিতে কাজ করছিল এবং অধিক উৎপাদনের জন্য দেখা যাচ্ছিল তাদের যে কার্যকরী নির্দেশনা সেইটা কিন্তু ছিল না। সেই জন্য তিনি একটি বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে কাজের গতি বৃদ্ধি এবং উৎপাদন ক্ষমতাকে বাড়ানোর উপায় বের করে। মানে কি বলতো, কোনো একটা কাজকে তুমি একঘেয়েতে করছো, ঠিক আছে, সেইখানে তুমি কোনো নতুন উপায় অবলম্বন করছো না, নতুন পন্থা অবলম্বন করছো না, তাহলে কি হবে, কাজের গতি যেমন ছিল সেরকমই থাকবে এবং সেখান থেকে যে একটা প্রগ্রেস হবে সেইটার আশা কিন্তু না করাটাই বেটার। তো সেইখানে দাঁড়িয়ে উনি ভাবলেন যে আচ্ছা একটু সাইন্টিফিক্যালি কিছু চিন্তা ভাবনা করা যেতে পারে যে কি করে শ্রমিকরা আরও ভালো দক্ষতার সাথে কাজ করতে পারে, তাদেরকে যে উৎপাদন প্রক্রিয়ার কথা বলা হচ্ছে সেইটা যেন আরও ভালো হয়। তো সেই ছিল একটা, এটা একটা প্রসেস, ঠিক আছে। এবার তার গবেষণার কিছু মূল লক্ষ্য ছিল কি কি, শ্রমিকদের উৎপাদনশীলতা বৃদ্ধি, সময় ও শ্রমের অপচয় কমানো। এমন যেন না হয় যে তুমি সময়টা বেশি দিচ্ছ কিন্তু সেখানে তুমি সেই মনে করো তোমাকে এক ঘন্টা সময় দেওয়া হয়েছে, সে এক ঘন্টাটাকে তুমি ঠিক করে ইউজ করছো না, দেখা যাচ্ছে তোমার সময় চলে যাচ্ছে কিন্তু কাজটা তোমার যেখানে ছিল সেখানেই থেমে যাচ্ছে। তো এই অপচয়টা যেন না হয়, কাজের একটা স্ট্যান্ডার্ডিটি, ঠিক আছে, বা কাজের একটা কোয়ালিটি সেইটা যেন বৃদ্ধি পায়। আর কি রয়েছে, ব্যবস্থাপকদের দক্ষতা বাড়ানো এবং এর সাথে সাথে কর্মীদের সাথে ব্যবস্থাপকদের সম্পর্ক উন্নত করা। তার মানে কি, কাজের জায়গাটা যেটা রয়েছে সেইখানে যারা ব্যবস্থাপক রয়েছে, যারা অর্গানাইজ করছে পুরো বিষয়টা, তাদের সাথে তাদের যে ওয়ার্কাররা রয়েছে, কর্মীরা রয়েছে, তাদের যেন একটা খুব ভালো সম্পর্ক থাকে। তাহলে এই কি ছিল যে গবেষণার মূল কিছু লক্ষ্য ছিল, ঠিক আছে। চলো নেক্সট স্লাইডে কি দেখব, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার মূল নীতি সমূহ নিয়ে এবার আলোচনা করা যাক।
টেলর তার তত্ত্বে চারটা প্রধান নীতির প্রস্তাব করে, ওয়ান টু থ্রি ফোর। সবার প্রথমে কি আছে? কাজের বৈজ্ঞানিক বিশ্লেষণ। প্রথাগত পদ্ধতির পরিবর্তে, প্রথাগত মানে একদম ধরা বাঁধা একটা পদ্ধতি, ঠিক আছে, এইটা অবলম্বন করা যাবে না, চলো এর থেকে বাইরে গিয়ে কিছু সায়েন্টিফিক্যালি আমাদেরকে ভাবতে হবে। তো সেটাই তিনি করলেন। সবার প্রথমে কাজের বৈজ্ঞানিক বিশ্লেষণ, প্রথাগত পদ্ধতির পরিবর্তে প্রতিটা কাজকে বিশ্লেষণ করতে হবে এবং আরও দক্ষতার সাথে সম্পাদনের জন্য একটা মানসম্মত পদ্ধতি তৈরি করতে হবে। ভালো কথা। দু নম্বরে দেখো কি আছে, শ্রমিকদের বৈজ্ঞানিকভাবে নির্বাচন ও প্রশিক্ষণ করা, মানে শ্রমিক বাছাইও করতে হবে। শুধুমাত্র বাছাই করে নিয়ে আমি শ্রমিকদের আনলে হবে না, তাদেরকে কিন্তু ইকুয়ালি আমাকে ট্রেনও করতে হবে, ঠিক আছে। দেখো, অযোগ্য শ্রমিকদের নিয়োগের পরিবর্তে দক্ষ শ্রমিকদের নির্বাচন করতে হবে এবং তাদের কাজের জন্য উপযুক্ত প্রশিক্ষণও কিন্তু দিতে হবে, ঠিক আছে। এটা দু নম্বরে বলে দিল। তিন নম্বরে কি ছিল? শ্রমিক ও ব্যবস্থাপকের মধ্যে সহযোগিতা। শ্রমিকের দায়িত্ব শুধু কাজ করা নয়, বরং ব্যবস্থাপকেরও তাদের সঠিক নির্দেশনা এবং সহায়তা প্রদান করতে হবে। যেটা আমি একদম শুরুতে বললাম যে আমি যদি শ্রমিক ওয়ার্কার্স নিয়ে আসি, তাদেরকে বলে দিই হ্যাঁ চলো কুড়ি দিন সময় আছে, তুমি এটা তোমাকে কমপ্লিট করতে হবে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে যারা ব্যবস্থাপকরা রয়েছে তারা যদি একটুখানি সহায়তা করে, দিক নির্দেশন করে দিচ্ছে, বা এর সাথে সাথে যখন আমরা সেই যে ওয়ার্কারদেরকে আনছি তাদেরকে একটু ট্রেন করে নিচ্ছি, যোগ্য শ্রমিক বা ওয়ার্কার নিয়ে আসছি, দেখা যাচ্ছে না কাজটা আরও ইজি, আরও ভালোভাবে হচ্ছে এবং প্রগ্রেস তো এর সাথে সাথে থাকছে। আচ্ছা, চার নম্বরে দেখো কি আছে, ব্যবস্থাপনা ও শ্রমিকদের মধ্যে দায়িত্ব বন্টন। ব্যবস্থাপকরা কেবল কাজ পর্যবেক্ষণ ও পরিকল্পনা করবে আর শ্রমিকরা সেই পরিকল্পনা অনুযায়ী কাজটা করবে। মানে যারা ব্যবস্থাপকরা রয়েছেন তারা কোনো একটা কাজকে প্রথমে পর্যবেক্ষণ করবেন, কিভাবে কি কাজ কি প্রসেস রয়েছে, তারপর সেটা একটা প্ল্যান করবে, প্ল্যানটা কমপ্লিট হয়ে গেল, এইবার সেই প্ল্যানের উপরে কারা কাজ করবে, এই যে দক্ষ শ্রমিক যারা আছে সেই প্ল্যান মোতাবেক কিন্তু কাজগুলো করবে, ঠিক আছে। তাহলে এই চারটা আমরা কি দেখতে পেলাম যে টেলর তার তত্ত্বে চারটা প্রধান নীতি প্রস্তাব করেছিলেন। আচ্ছা, এইবারে চলো নেক্সট স্লাইডে কি আছে একটু দেখে নিচ্ছি। দেখো কি বলা হচ্ছে, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার মূল উপাদান সমূহ। টেলরের বৈজ্ঞানিক ব্যবস্থাপনার তত্ত্বে তত্ত্বে কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদানের কথা বলা হয়েছিল। এক নম্বরে কি আছে, টাইম অ্যান্ড মোশন স্টাডি। কি বলা হচ্ছে, কাজ সম্পাদনের জন্য প্রয়োজনীয় সময় এবং কার্যকলাপ বিশ্লেষণ এবং একটা আদর্শ পদ্ধতিও নির্ধারণ করা, ঠিক আছে। দু নম্বরে কি আছে, ডিফারেন্সিয়াল পিস রেট সিস্টেম। শ্রমিকদের কাজের দক্ষতা, উৎপাদনশীলতার ভিত্তিতে পারিশ্রমিকটাও প্রদান করতে হবে সেই অনুযায়ী, ঠিক আছে, যাতে তারা অধিক উৎপাদনে উৎসাহিত হয়। দেখো এই জায়গাটা কি বলেছে, শ্রমিকদের কাজের দক্ষতা এবং উৎপাদনশীলতা, তারা কতটা কাজ করছে, তারা কতটা দক্ষভাবে কাজ করছে, তাদের দক্ষতার সাথে কাজ করার ফলে উৎপাদনশীলতা কতটা বৃদ্ধি পেল, সেটার উপর বেস করে কিন্তু তাদের বলা হচ্ছে তাদেরকে মানে ঠিকঠাক পারিশ্রমিকও দান করতে হবে, এবং ঠিকঠাক পারিশ্রমিক পেলে অবশ্যই শ্রমিকরা উৎসাহিত হয়ে আরও ভালো ভালো কাজ করবে। আচ্ছা, তিন নম্বরে দেখো কি আছে, মানসম্মত সরঞ্জাম ও পদ্ধতি। সঠিক সরঞ্জাম ব্যবহার করতে হবে অবশ্যই। তুমি সমস্ত কিছু প্ল্যানস করে নিচ্ছ, তুমি ভালো ওয়ার্কার নিয়ে আসছো, তুমি তাদেরকে ট্রেন করছো, কিন্তু এখানে বলছে তুমি যে কাজগুলো এবার করাবে ওয়ার্কারকে দিয়ে ঠিকঠাক মতন সরঞ্জামেরও তো প্রয়োজন রয়েছে। তাহলে দেখো কি বলছে, সঠিক সরঞ্জাম ব্যবহার করে কাজের কোয়ালিটি আরও বাড়াতে হবে এবং মানসম্মত কর্মপদ্ধতি অনুসরণ করা, ঠিক আছে। দেখো চার নম্বরে কি বলা আছে, সুপারভাইজার ও ব্যবস্থাপকদের ভূমিকা বৃদ্ধি, শ্রমিকদের কাজ পর্যবেক্ষণ, নির্দেশনা প্রদান এবং সমস্যা সমাধানে ব্যবস্থাপকদের অবশ্যই সক্রিয় ভূমিকা থাকতে হবে। যে ওয়ার্কারদের প্রবলেম কিসে হচ্ছে বা কোন কোনো কিছুর মানে কাজের কোনো একটা তুমি প্ল্যান দিয়েছো বা তুমি এভাবে মানে ডিরেকশন দিচ্ছ এভাবে করতে হবে, তো সেখানেও দেখা যায় যে অনেক কিছু প্রবলেমস কিন্তু ফেস করতে হয়। তাহলে সেই জায়গাটা বলা আছে যে ব্যবস্থাপকদের সক্রিয় ভূমিকা পালন করতেই হবে অবশ্যই। পাঁচ নম্বরে কি আছে, উৎপাদনশীলতা বৃদ্ধি ও শ্রমের বিশেষায়ন। একজন শ্রমিককে নির্দিষ্ট একটা কাজের উপর বিশেষজ্ঞ করে গড়ে তোলা যাতে তার দক্ষতা বৃদ্ধি পায়। যে কোনো একটা কাজ সেইটার উপর একটা ওয়ার্কারকে বলা হচ্ছে যে দক্ষতার সাথে সে যেন সেই কাজটা করে, তার মানে তাকে সেই বিষয়ে একদম এক্সপার্ট করে তুলতে হবে, ঠিক আছে। চলো আশা করি বুঝতে পারছো জিনিসগুলো তোমরা। দেখো এখানে কি আছে, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার এবারে প্রয়োগগুলো বলে দেওয়া হচ্ছে। বিভিন্ন শিল্পে টেলরের বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বের প্রয়োগ দেখা যায়। কিভাবে উৎপাদনশীলতা বৃদ্ধি, শিল্প কারখানায় শ্রমিকদের দক্ষতা উন্নত করার জন্য আগেই বলা হয়েছে যে সায়েন্টিফিক্যালি ভাবতে হবে, সায়েন্টিফিক যে প্রসেসগুলো রয়েছে সেইগুলোকে আমাদেরকে ব্যবহার করতে হবে, যার ফলে কি হচ্ছে উৎপাদনশীলতা কিন্তু বৃদ্ধি পাবে। আচ্ছা, কর্মী প্রশিক্ষণ, দক্ষতা উন্নয়ন, প্রতিটা কর্মীকে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলা যাতে তারা আরও দক্ষতার সাথে কাজকে আরও ভালো করে করতে পারে। সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কোনো কাজের ক্ষেত্রে। কাজের নির্দিষ্ট সময় এবং নির্ধারণের মাধ্যমে অপচয় কমানো, যেইটুকু সময় দেওয়া হয়েছে সেইটুকু সময়কে সুন্দরভাবে কাজে লাগিয়ে যেন কাজটাও আমরা কমপ্লিট করতে পারি। শুধুমাত্র কাজটা কমপ্লিট করলে হবে না, একটা যেন একটা কোয়ালিটি থাকে সেই কাজের, ঠিক আছে। তার জন্য কিন্তু প্রত্যেকটা কাজের টাইম ম্যানেজমেন্ট ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, প্রেরণা বৃদ্ধি, দেখো কি বলছে, ডিফারেন্সিয়াল পিস রেট সিস্টেমের মাধ্যমে কর্মীদের কাজের প্রতি আরও উৎসাহিত করা হয়। তাহলে এই যে আমরা চারখানা দেখলাম, এটা কি? এটা হচ্ছে বিভিন্ন ধরনের শিল্পে টেলরের বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বের প্রয়োগগুলো আমরা দেখলাম। আচ্ছা চলো চলে আসলাম একেবারে শেষ পর্যায়ে।
উপসংহার কি বলা হচ্ছে? ফ্রেডরিক উইন্সলো টেলরের বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব শিল্প বিপ্লবের পরবর্তী সময়ে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনার একটা তত্ত্ব, ঠিক আছে। যদিও এর মধ্যে কিছু সীমাবদ্ধতা তো অবশ্যই রয়েছে, তবুও এটি উৎপাদনশীলতা বাড়াতে, সময় ব্যবস্থাপনা, কর্মক্ষেত্রে আরও দক্ষতা বাড়াতে, ঠিক আছে, কাজকে আরও সুন্দরভাবে করতে কিন্তু সমস্ত ক্ষেত্রেই এই ভূমিকা পালন করেছিল ওনার এই তত্ত্ব বা থিওরি। আধুনিক ব্যবস্থাপনায় অনেক প্রতিষ্ঠান এখনও কিন্তু টেলরের এই নীতিগুলি অনুসরণ করে এবং যার ফলে দেখা যাচ্ছে যে উৎপাদনশীলতাও বৃদ্ধি হচ্ছে এবং এর সাথে সাথে কি হচ্ছে বলতো, কর্মীদের দক্ষতাটাও সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস। লাস্ট স্লাইডে বলেছিলাম যে দুটো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং অ্যাডমিশন প্রসেস কিন্তু চলছে। তো চলো আর দেরি না করে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে নিতে ইচ্ছুক থাকলে কিন্তু একবার আমাদেরকে কল করে দেখে নিতেই পারো। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে নতুন একটা টপিক নিয়ে। Thank you.